পিতামাতার পছন্দে বিয়ে না করে নিজের পছন্দে বিয়ে করলে এটা অবাধ্যতার সামিল হবে কিনা গুণাগার হতে হবে কি না যদিও নেককার নারী হয় এবং নির্বাচনে নেককার নারী হিসাবেই নির্বাচিত করা হয় এক্ষেত্রে সঠিক হবে কি না আসলে আমরা বিবাহসাদীর ক্ষেত্রে আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করা রব্বানা হাবলানা মিন আজুয়াজিনা ওজুরিয়া আল্না লিলা ইমামা প্রতিনিয়ত এই দোয়াটা বেশি বেশি করা আল্লাহর কাছে আল্লাহ আপনি আমার স্ত্রীকে নেককার বানান আমার পরিবারকে দিনদার নেককার বানানোর জন্য আমার স্ত্রীকে নেককার বানান এই দোয়া প্রতিনিয়ত আল্লাহর কাছে করা এরপরে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বের সাথে দেখা সেটি হচ্ছে আমার আপনার স্ত্রী আমরা নিজেরা পছন্দ না করি নিজেরা পছন্দ করে নিতে হবে পিতামাতাকে কষ্ট দিয়ে বিষয়টা এমন না আবার আপনি যখন বালেক হবেন অবশ্যই তো আপনি আপনার স্ত্রীকে পছন্দ করি তো বিয়ে করবেন বালেক বালেগার কাছ থেকে পরামর্শ নিয়েই বিবাহ সাদী দেওয়া আইসারুহা মা আমাদের গার্জিয়ানরা অনেক সময় একটা ভুল করে সে ভুলটা হচ্ছে এই গার্জিয়ানরা অনেক সময় সন্তানকে না জিজ্ঞাসা করি তার মতামতের কোনো মূল্যায়ন না করেই বিবাহসাদীকে চাপিয়ে দেওয়া হয় বিবাহ বিবাহসাদী আসলে চাপায় দেওয়ার কোনো বিষয় না বিবাহ বিবাহসাদী এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নবীর সাল্লাহসাল্লামের এত দামি সুন্নতিটি এই জায়গায় যদি কেউ ফিট হয় আল্লাহ তালা জীবনের বড় বরকত আল্লাহ তালা আপনাকে দিলেন হাদিসের মধ্যে আসছে নবী করিম সাল্লা আলী আসালামের সাথ করেছেন দুনিয়া আর বাহ দুনিয়া চার জিনিসের নাম যে চারটা জিনিস আপনি দুনিয়ার জীবনে পেলে সব পেলেন এর মধ্যে এক নাম্বার এক নাম্বার বিষয় দুনিয়ার জীবনের এক নাম্বার বিষয় হচ্ছে দুনিয়ার জীবনে যদি আপনি এক নাম্বারে যদি দুনিয়ার জীবনে একটা সুন্দর বাড়ি পান যেটাকে হাদিসের মধ্যে বলে বলা হয়েছে বাই তুন বড়সড় একটা বাড়ি পেলেন তাহলে জীবনে অনেক কিছু আপনি পেলেন দুই নাম্বারে যদি আপনি মার্কাবুল হানি সুন্দর বাড়ির পরে একটা গাড়ি আল্লাহ তালা দিল যানবাহন আল্লাহ তালা দান করলো দুনিয়ার জীবনে অনেক বড় কিছু আপনি পেলেন তিন নাম্বারে যদি আপনি দুনিয়ার জীবনে আপনি যদি এমরা আতুন স লেহ এমরা আতুন স লেহা একজন স্ত্রী যদি আপনি পান আপনি অনেক বড় কিছু পেলেন নেককার একজন স্ত্রী যদি আপনি পান অনেক বড় কিছু আপনি পেয়ে গেলেন এরপরে চতুর্থ নম্বরে আপনার প্রতিবেশী যদি নেককার দিনদার হয় অনেক বড় কিছু আপনি পেলেন এই চারটা বিষয় যে লোকটা পেল পুরো দুনিয়া সেই লোকটা পেয়ে গেল আল্লাহ আল্লাহমদি দুনিয়ার জীবনে এই চারটা বিষয় পেলেন মানে গোটা দুনিয়া আপনি পেলেন দুনিয়া দুনিয়ার পুরো সফলতা পেলেন এখন দুনিয়ার ভিতরে আপনি সব পেলেন স্ত্রী না ন্যাকান না আপনি দুনিয়াতে কিছুই পান নাই আপনি দুনিয়ার জীবনে সব পেলেন আপনার প্রতিবেশী ভালো না আপনি ভালো থাকতে পারবেন না আপনি বিভিন্নভাবে ক্ষতির মধ্যে পড়বেন আপনার ক্ষতি করবে নানাভাবে আপনার ক্ষতি সাধন করবে নানাভাবে আপনার ভিতরে আপনার বাহিরে আপনার পিছনে সব জায়গায় আপনার পিছনে লেগে থাকবে এজন্য নবী আলি সালাম আমাদেরকে সতর্ক করছেন যে প্রতিবেশীটাও তোমার নেককার হওয়া এজন্য যে প্রশ্ন করেছেন নিজের স্ত্রী যদি ন্যাককার না হয় আপনি জীবনে কিছুই পান নাই একটি হাদিস আমি সবাইকে স্মরণে রাখতে বলবো যারা গার্জিয়ান তারা তো স্মরণে রাখবেনই সন্তান যারা বিবাহের বয়স পার করছে নাবি আলহ সালাম বলছেন ইনি ইহা বাতেল কেউ যদি নিজের গার্জিয়ানের কথা বাদ দিয়ে যদি বিবাহ সাদী করে এই বিবাহটা বললেন এই বলার অর্থ কি বাতেল বলার অর্থ হচ্ছে ওই বিবাহটা বিবাহটা বরকতপূর্ণ না ওই বিবাহটা বরকত শূন্য ওই বিবাহটা বরকত শূন্য এই আমরা দেখি অনেক প্রেম করে ভালোবাসার টানে বিভিন্ন জায়গা থেকে ছুটে এসে অনেক সময় লাইভ করে অনেক সময় বিভিন্নভাবে একেবারে ওই সন্তানের বাড়িতে এসে নানা রকমের প্রহসন করে এমন কি খানাদানা ছেড়ে দিয়ে অনশন ধর্মঘট লাগায় এরপরে বিয়ে করে কিছুদিন পরে সেই বিবাহ টিকে না এর কারণ কি এর কারণ হচ্ছে নবী আলি সাল্লা হাদিস ওই বিবাহ বরকতপূর্ণ হতে পারে না যেই বিবাহের ভিতরে গার্জিয়ানের কোনো অনুমতি থাকে না এজন্য গার্জিয়ানের অনুমতি নিয়ে বিয়ে করতে হবে যদি গার্জিয়ানের অনুমতি না থাকে ওই বিবাহ বরকট শূন্য হয়ে যায় যদি এরকম কোনো বিয়ে হয়েই যায় পিতা মাতার কাছে গিয়ে অবশ্যই ক্ষমা চেয়ে নিতে হবে মাফ চেয়ে নিতে হবে আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুক